আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। এখানে আপনার চিকিৎসা নেওয়ার পরে মামুন হোমিও সেন্টারে আসার পর পরে আমার যে পরিমাণ সমস্যা ছিল আলহামদুলিল্লাহ এখন অনেকটাই কমে গেছে। আমি গত ছয় দিন আগে এখানে আসছিলাম, তো তখন আমার গলায় প্রচণ্ড পরিমাণ ব্যথা ছিল এবং টনসিল ফুলে গেছিলো এবং সাদা সাদা এই আপনার টনসিলের মধ্যে একটা স্পট পড়ছিল এবং এই টনসিলের ব্যথার কারণে শরীরে অনেক পরিমাণ জ্বর আসতো এবং আমি ডুব গিলতে পারতাম না, মানে এত পরিমাণ কষ্ট হতো। তো আলহামদুলিল্লাহ এই আপনার মামুন হোমিও সেন্টারে আসার পরে এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি।
আপনার কি জ্বর আছে এখন?
জি না, এখন বর্তমানে কোনো জ্বর নেই।
ব্যথা আছে?
জি না, ব্যথাও এখন নেই।
টনসিলের যে সাদা স্পট ছিল এটা কি আছে?
জি না।
আপনার গলা ফুলে গেছিল এটা কি আছে?
জি না, জি না, এটা নেই।
টনসিল ফুলা ছিল অনেক, এটা কি আছে?
জি না।
আপনার মামুন হোমিও সেন্টার সম্পর্কে কোনো কথা আছে? মানে চিকিৎসাটা কেমন?
জি, এটা অবশ্যই আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমি এখানে প্রথম যখন আসছিলাম তখন মানুষ আমাকে অনেক কথা বলছে যে আপনি এখানে যায় না, এখানে গেলে হয়তো আপনি এটা সুস্থ নাও হতে পারেন, তো আপনি মানে অ্যালোপ্যাথিক খান, ভালো একটা ডাক্তার দেখান, এই কথা আমাকে বলছিল। তো আমি বলছিলাম যে না, আমি দেখি এটা কি হয়। তো আমি মানে বিশ্বাস করেছিলাম যে অবশ্যই কমবে। তো আমি এখানে আসার পরে যেহেতু আল্লাহ তাআলা আমাদের শেফা দান করছেন, ইনশাআল্লাহ এখানে যদি কোনো মানুষ আসে অবশ্যই আল্লাহ তাআলা তার মানে উসিলা নিয়ে তাহলে অবশ্যই তাকে আল্লাহ তাআলা শেফা দান করতে পারেন।
আপনার নামটা বলেন,
আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার থানা সোনারগাঁ, জেলা হবিগঞ্জ, থানা হচ্ছে আপনার শায়েস্তাগঞ্জ।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।